প্রিয় ছাত্রছাত্রীরা, দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য ভূগোলের ম্যাপ পয়েন্টিং সম্পূর্ণ সাজেশনটি নিয়ে হাজির হয়েছি। প্রথম যে অধ্যায় থেকে তোমরা ম্যাপ পয়েন্টিং করবে সেটি হলো ভারতের অবস্থান প্রশাসনিক বিভাগ। এইখান থেকে যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা অভ্যাস করবে সেগুলি হলো চেন্নাই, শ্রীনগর, কলকাতা, ভারতের রাজধানী, ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, তেলেঙ্গানা রাজ্য, আমেদাবাদ, কোচি। এরপরে ভারতের ভূপ্রকৃতি থেকে তোমরা যা যা প্র্যাকটিস করবে সেগুলি হলো আরাবল্লী পর্বত, কচ্ছের রণ, খাম্বাত উপসাগর, শিবালিক পর্বত, মালাবার উপকূল, পক প্রণালী, থর মরুভূমি, বিন্ধ্য পর্বত, কারাকোরাম পর্বত, পশ্চিমঘাট পর্বতশ্রেণী। এরপরে ভারতের নদ নদী ও হ্রদ, এই অংশ থেকে তোমরা প্র্যাকটিস করবে কাবেরী নদী, নর্মদা নদী, মহানদী, গোদাবরী, লুনি নদী, চিল্কা হ্রদ, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ বা উলার হ্রদ। এরপরে ভারতের জলবায়ু, এই অংশ থেকে তোমরা প্র্যাকটিস করবে ভারতে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম, একটি অতি অল্প বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি বন্যাপ্রবণ ও একটি খরাপ্রবণ অঞ্চল। মৃত্তিকা থেকে তোমরা করবে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা রেগুর মৃত্তিকা বলয়, একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, পার্বত্য মৃত্তিকা, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। এরপরে স্বাভাবিক উদ্ভিদ, এই অংশ থেকে তোমরা প্র্যাকটিস করবে ম্যানগ্রোভ অরণ্য বা ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, ভারতের একটি চিরহরিৎ অরণ্য, ভারতের অরণ্য গবেষণাগার। এরপরে কৃষি, এখান থেকে তোমরা প্র্যাকটিস করবে ভারতের প্রধান কফি উৎপাদক অঞ্চল, ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, একটি প্রধান আখ উৎপাদক অঞ্চল, ভারতের কফি, গম, ধান গবেষণা কেন্দ্র। এরপরে শিল্প, এখান থেকে তোমরা প্র্যাকটিস করবে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ভারত পূর্ব ভারতের একটি পেট্রো রাসায়নিক শিল্পকেন্দ্র, দক্ষিণ ভারতের তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। এছাড়াও করবে ভারতের উত্তর ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, ভারতের রুর অঞ্চল। এরপরে ভারতের জনসংখ্যা, এখান থেকে তোমরা করবে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্র কেন্দ্রশাসিত অঞ্চল, পূর্ব ভারতের একটি মহানগর, ভারতের একটি জনবিরল অঞ্চল, উত্তর ভারতের বৃহত্তম মহানগর।
ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, এই এই অংশ থেকে তোমরা করবে ভারতের হাইটেক বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, পূর্ব উপকূলের একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। এছাড়াও করবে কোচি আরব সাগরের রানী, ভারতের শুল্কমুক্ত বন্দর কান্ডালা, ভারতের ডেট্রয়েট। এই ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা প্র্যাকটিস করে যেও, আশা করি তোমরা সম্পূর্ণ কমন পাবে।